এই পৃথিবীতে সবচেয়ে বড় কঠিন কাজ হচ্ছে মানুষের মন বোঝা। আমি নিজেই নিজের মনকে বুঝতে পারি না, আর অন্যের মনকে কি বুঝতে পারবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে রান্নাবান্না করলাম মুরগির মাংস। তো সোনালি মুরগিটাকে আমি আলু দিয়ে ঝোল রান্না করব। তো এই জন্য আগে আমি পেঁয়াজগুলো ভেজে তারপর মশলা টশলা দিয়ে তারপর কষিয়ে নিচ্ছি। তো মাঝে মাঝে মনটাকে এমন মনে হয় যে এই মনে হচ্ছে যে আমি বাইরে যাব, আবার মনে হচ্ছে না বাসায় শুয়ে থাকি, আবার মনে হচ্ছে যে একটু আইসক্রিম খেতে ইচ্ছে করতেছে, আবার মনে হচ্ছে না আইসক্রিম না চকলেট খাবো। তার একটু পরেই মনে হয় যে একটু ঝাল খেতে ইচ্ছে করতেছে, তারপর মনে হয় যে না ফুচকাই খেতে যাই। আর সবচেয়ে বিপদে পড়েই হচ্ছে স্বামী, কারণ আমার যে মনের ভিতর কি আমি চাই সে সেটা বুঝুক, কিন্তু সে তো সেটা বুঝবেই না। সে ঘুরপাক ঘুরপাক খাবে, আসলে কি কি হচ্ছে, আসলে কি চাইতেছে। বাট আমি চাইতেছি যেটা, সেটা ও কীভাবে বুঝবে, আমি তো বলিই নাই। এই হচ্ছে মানে মেয়েদের মনের হাল হচ্ছে এটা। মেয়ে মানুষের মন জীবনেও কেউ বুঝতে পারবে না, আর এটা বোঝা সম্ভবও না, কারণ মেয়ে মানুষের মনের ভিতরে যে কখন কি ঘোরে সেটা একমাত্র মেয়ে মানুষই জানে, এছাড়া আর কেউ জানবে না। তো যাই হোক, আমার রান্নাটা প্রায় কষানো হয়ে গেছে আলু দিয়ে। তারপর আমি মুরগির মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো আমার আবার যখন যেটা মন চায় সেটাই রান্না করে খেয়ে ফেলি, সেটা যেটাই হোক, ভর্তা হোক বা খিচুড়ি হোক, মাংস হোক, যেইটা হোক, মানে যখন মন চাইছে সেটা আমি রান্না করেই ফেলি আর কি। তো আজকে মন চাইলো যে একটু ঝোল খাই, মুরগির মাংসের ঝোল খাবো আলু দিয়ে, আর একটু ভাজি করব সাথে, আর জলপাই দিয়ে ডাল। তারপর আমার রান্নাটা তো প্রায় হয়ে গেছে। এখন আমি ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দিব। তো মাংসের মধ্যে ভাজা জিরা গুঁড়াটা দিলে খুবই ভালো লাগে, আমার খুব ভালো লাগে। তো আমি দিয়ে দিয়েছি ভাজা জিরার গুঁড়াটা। তো আমার রান্নাটা প্রায় অলমোস্ট শেষ। তো আমার হাজব্যান্ড আমার রান্নাবান্না দেখে আর প্রতিদিন ফোন দেয়, কী রান্না করছো? তা আমি বলি যে কী রান্না করছি তুমি ফেসবুকে গেলেই দেখতে পাবা আসলে আমি কী রান্না করতেছি। তো তার পছন্দের জিনিসপত্র একটু বেশি রান্না করি না, কারণ দেখলে আবার বলবো নে আমি নাই তুমি খাচ্ছ। তাই আমার পছন্দের জিনিসপত্রই বেশি রান্না করি, ওর পছন্দেরগুলা নিয়ে আসি না। আমার পছন্দ হলেও রেখে দিছি, যখন তুমি আসবা তখনই খাবো, মানে আমি আর কি এটা মনে মনে বলি, ওকে বলি না। তো এখন আমি ভাজি রান্না করছি, অনেক দিন পর করলা ভাজি করব। তো চিংড়ি মাছ দিয়ে করলা ভাজিটা আমার খুবই ভালো লাগে, সাথে আলু দেই। তো মন চাইলো যে আজকে রান্না করি, অনেক দিন হয়ে গেছে। তারপর যে ভাবনা সেই কাজ। তো ঘরে ছিল চিংড়ি মাছ, তারপর আমি রান্না শুরু করে দিলাম। তারপর আমার রান্নাটা হয়েও গেল। তো সাথে ছিল জলপাইয়ের ডাল ভাজি আর হচ্ছে মুরগির মাংস। তো আমার আজকে সিম্পল একটা রান্না ছিল, বেশি ঝামেলা করি নাই, সিম্পল রান্না করতেই পছন্দ করি।